Order, order, order. Proceed.
Your honour, গত 24শে মে পুলিশের কাছে করা এফআইআর এবং ডিএনএ রিপোর্টের উপর ভিত্তি করে একটি নৃশংস ঘটনা ঘটে। একজন অসহায় এবং গরিব বাড়ির মেয়েকে ধর্ষণ করা হয়। মেয়েটির জবানবন্দির উপর ভিত্তি করে পুলিশ অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। আমি অভিযুক্ত রজত ঘোষালকে এই কাঠগড়ায় ডাকতে চাই, your honour.
রজত ঘোষালকে হাজির করা হোক।
রজত ঘোষাল হাজির। বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
প্রসিড।
আমি মহামান্য আদালতের মূল্যবান সময় নষ্ট না করে এই রজত বাবুকে কিছু বলতে চাই।
প্রসিড।
আপনার নাম?
Objection milord. উনি নিজের মুখে বললেন আদালতের মূল্যবান সময় উনি নষ্ট করবেন না, কিন্তু উনি শুরুতেই আদালতের মূল্যবান সময় নষ্ট করলেন। এমনকি আমার মক্কেল রজত ঘোষালের নাম উনি শুরুতেই বলেছেন।
কিন্তু স্যার, আমার লার্নেড ফ্রেন্ড সম্রাট বাবু নিশ্চয়ই ভুলে গেছেন যে আদালতের কিছু নির্দিষ্ট প্রোটোকল আছে।
Objection sustained. আপনার যা জিজ্ঞাসা করার করুন।
Thank you my lord. আপনার নাম?
রজত ঘোষাল।
আচ্ছা রজত বাবু, আপনাকে পুলিশ কেন গ্রেপ্তার করেছে?
আমি জানি না।
আপনি জানেন না? আপনি জানেন না নাকি আপনার লয়ারের শেখানো মতো মিথ্যে কথা বলে আপনি আদালতকে বিভ্রান্ত ফেলছেন?
আমি সত্যিই জানি না। আমি বেড়াতে গিয়েছিলাম হুজুর, কিন্তু হঠাৎ পুলিশ গেস্ট হাউস থেকে আমাকে গ্রেপ্তার করে।
বেশ বেশ, তবে আমি বলছি পুলিশ আপনাকে কেন গ্রেপ্তার করেছে। আপনি আপনার কাকার প্ররোচনায় গত 24শে মে আপনার বাড়িতে থাকা দিপালী আপনি ধর্ষণ করেন। সময়টা ঠিক রাত্রি 11:10। কি এখন কিছু মনে পড়ছে?
না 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 না, মিথ্যে কথা, মিথ্যে কথা হুজুর, মিথ্যে কথা।
পুলিশ মিথ্যে আরোপ দিচ্ছে স্যার।
আপনি কে?
আমি রজতের কাকা স্যার।
আপনার যা কিছু বলার আপনাকে যখন ডাকা হবে উইটনেস বক্সে এসে বলবেন। এখন বসুন please.
Yes sir.
Sir, নিকেতা তরুণী দিপালী মন্ডল হাসপাতালে বেডে শুয়ে জবানবন্দি দিয়েছে, তাতে কিন্তু অভিযুক্ত হিসেবে রজত ঘোষালের নাম আছে, your honour. আচ্ছা আচ্ছা, আপনি দিপালী মন্ডল বলে কাউকে চেনেন?
হ্যাঁ, না, মানে আসলে ও আমাদের বাড়িতে দীর্ঘদিন ধরেই কাজ করত।
কাজ করতো? আচ্ছা আচ্ছা, আপনি কাজ করতো কেন বলছেন? তার মানে এখন আর ওই বাড়িতে কাজ করে না, তাই তো?
না না না, মানে আসলে আমি ঠিক জানি না। ও
Your ওই দিন রাতে যে ঘটনা ঘটেছে তার পরের দিন ওই বাড়িতে দীপালির কাজ করতে আসার মতো মানসিক এবং শারীরিক ক্ষমতা কিছুই থাকবে না। তাই উনি জোর দিয়ে বললেন ওই বাড়িতে কাজ করতো। Point to be noted your honour.
Objection milord, আমার মক্কেল যে ওই ধর্ষণটা করেছে তা কিন্তু এখনো আদালতে প্রমাণ হয়নি।
Objection overruled. Public prosecutor Pratik বাবু, আপনি আর কিছু বলবেন?
আমার বলার আছে your honour, এই কাঠ গোড়ায় দাঁড়িয়ে থাকা অভিযুক্ত রজত ঘোষাল যে ধর্ষণ করেছে তা আমি আদালতে প্রমাণ করেই ছাড়বো। আর তার জন্য আমার কিছু তথ্য প্রমাণের প্রয়োজন আছে। আর তাই মাননীয় ধর্মাবতার, আমার যদি আপনি আর একটা দিন সময় দেন।
বিরোধী পক্ষের উকিল সম্রাট বাবু, আপনার কিছু বলার আছে?
ইয়েস স্যার, আমার মক্কেল রজত ঘোষালের বাবা শ্রী সত্যনারায়ণ ঘোষাল খুব অসুস্থ, তাই এই কেসে যতদিন না মীমাংসা হচ্ছে আমরা আদালতকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে যাব। আর সেই সঙ্গে আমার রজত ঘোষালের আমি জামিনের আবেদন করছি।
Objection my lord. অভিযুক্ত রজত ঘোষাল অত্যন্ত অত্যন্ত বিত্তশালী, তাই যে কোনো মুহূর্তে কিন্তু এই কেসের মোড় ওনারা ঘুরিয়ে দিতে পারে। তাই আমি এই জামিনের বিরোধিতা করছি। আর তাছাড়া স্যার, পুলিশকে তো জেরা করার সময় দিতে হবে।
কে অ্যারেস্ট করেছেন?
আমি স্যার।
অলোকেশ বাবু, আপনার কিছু বলার আছে?
Yes sir.
আপনি উইটনেস বক্সে আসুন, বলুন,
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
বলুন কি বলার আছে?
মহামান্য ধর্মাবতার, গতকালই আমরা অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করেছি, আজ আদালতে পেশ করছি। তাই চার্জশিট তৈরি করার জন্য আমাদের কিছুটা সময় লাগবে, কারণ অভিযুক্ত আসামিকে জেরা করা খুবই জরুরি। তাই আমিও এই জামিনের বিরোধিতা করছি।
কিন্তু কিন্তু স্যার, রজতের বাবা খুব অসুস্থ sir, please sir, please
সম্রাট বাবু, চোখ কান আমারও খোলা আছে। যে মেয়েটি ধর্ষিত হয়েছে তিনিও খুব অসুস্থ।
স্যার, আমি আসামিকে 10 দিনের জন্য পুলিশ হেফাজত চাইছি।
10 দিনের মধ্যে চার্জশিট পেশ করতে পারবেন তো?
আমি আপনার চেষ্টা করবো স্যার।
প্রতীক বাবু, আগামী 10 দিন পর আদালত যে ডেট দেবে আমি কিন্তু সেই ডেটেই এই কেসের মীমাংসা চাই।
Yes sir. Yes your honour.
সম্রাট বাবু, জামিনের আবেদন আমি খারিজ করলাম।
sir, sir please sir.
সম্রাট বাবু, আপনার মক্কেল রজত ঘোষাল আগামী 10 দিন পুলিশ হেফাজতেই থাকবে, আর আমি আশা করব উনি পুলিশকে সব রকম সহযোগিতা করবে। The court is adjourned for day.
এই ভাইপো, একদম চিন্তা করবি না, আমি তোর সঙ্গে আছি, দেখবি সব ঠিক হয়ে যাবে।
অবিনাশ বাবু,
কিন্তু মুখ খুলবি না। এরা যা খুশি তাই করতে পারে, কিন্তু মুখ খুলবি না, কোনো কিছুর বিনিময় মুখ খুলবি না।
সময় নষ্ট করবেন না।
আমি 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 আছি।
কি হলো হরিনারায়ণ বাবু? বলেছিলাম ভাইপোকে জামিন আমি পেতে দেব না, কথাটা মিলল তো? এই দেখুন না, আপনার সঙ্গে কোর্টে আজকে আমার প্রথম দেখা হলো।